আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। আজকের ব্লগটা আমি দুপুরে রান্না থেকে স্টার্ট করলাম। তো এই যে মাছ নিয়ে আসলো, মাছগুলোকে আমি ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এই যে এখন হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি। এদিকে আমি আলুও কেটে নিয়েছি, আমি আলু মাছ দিয়ে রান্না করব তার জন্য। তো আলুকেও আমি লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিলাম। আর এদিকে আমি চলে আসলাম মাছ ফ্রাই করতে। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা জানে আমি এই তাওয়াটাতেই আমি সব কিছু ফ্রাই করে থাকি। আর যারা নতুন দেখছেন তাদের জন্য একটু বলে দিই, আমি আসলে এই তাওয়াটাতেই ফ্রাই করি, এটাতে আসলে লাগে না। আর আমার কাছে যেগুলো কড়াই আছে কড়াইগুলোতে হালকা একটু লেগে যায়, তো অনেকটাই প্রবলেম হয়, তার জন্য আমি এটাতেই ফ্রাই করি। তো এই যে এটাতে আমি ফ্রাই করছি, অনেক ভালো লাগছে ফ্রাই করতে, একটু লাগছে না। তো এই যে মাছগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। আর এই মাছগুলোর নাম কি আমি সেটা বলতে পারছি না, এটা আসলে সামুদ্রিক মাছ, নতুন নিয়ে আসলো, জানি না খেতেও কেমন হবে। তো এই যে রান্না করে নিচ্ছি। আর এই তো কিভাবে সামুদ্রিক মাছ আমি রান্না করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার এটাকে উঠিয়ে নিচ্ছি। আর ভিডিও দেখতে দেখতে আপনাদের কাছে একটা ছোট্ট একটা রিকোয়েস্ট, এখন পর্যন্ত যারা আমার ভিডিওটির সাথে আছেন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন বা আগে থেকেই দেখছেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করা হয়নি, তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
মাছগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি তাওয়া থেকে। আর আরেকটা কড়াইয়ে আমি এই তো রান্নাটাও সেরে নিচ্ছি। ওইদিকে মাছ হতে থাক, আর এই তো এদিকে আমি আলু রান্না করে নিচ্ছি। আমি এদিকে অল্প তেল দিলাম, তেল দিয়ে আমি এই তো আলুগুলোকে একটু হালকা করে ফ্রাই করে নিচ্ছি। তো আলুগুলো আমার ফ্রাই করা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। তো সবগুলোই আলু উঠিয়ে নিলাম। তারপরে আবার অল্প একটু তেল দিয়ে দিয়েছি এখানে। তারপরে দিয়ে দিয়েছি গোটা জিরে। গোটা জিরেকে একটু ফ্রাই করে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজ দিয়ে পেঁয়াজগুলোকে হালকা একটু ফ্রাই করে নিচ্ছি। তো ফ্রাই করা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাকে একটু চিড়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফ্রাই করে রাখা আলুগুলোকে। তো সব কিছুকে দিয়ে এখন একটু কষিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লবণ। তো সব কিছুকে দিয়ে আবারও কষিয়ে নিব। এটাকে কিছুক্ষণ ধরে কষিয়ে নিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিব জল। আর এখানে আমি দিয়ে দেব হালকা গরম জল। গরম জল, এখানে নর্মাল জল দিলে কি হবে, আলুটা সেদ্ধ হবে না, কারণ আমি আলুটাকে আগে থেকে ফ্রাই করেছি। এখানে গরম জল দিলে আলুটা একবারে পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। তো এখানে আমি একটু গরম জল দিয়ে দিলাম। তারপরে এই তো ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম কিছুক্ষণ পরে। আর এই যে এখন আমার আলুগুলো 50% সেদ্ধ হয়ে গেছে, আর 50% সেদ্ধ হবে। তো এখানে আমি দিয়ে দিলাম মাছগুলোকে। তো মাছগুলোকে দিয়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 50% সেদ্ধ করার জন্য। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে দিবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। তো এই যে ফাইনালি আমার রান্নাবান্না কমপ্লিট। আর এই তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর হয়েছে মাছের কালার আর আলুর কালার।